রেলগাড়ি এসেছে, এই রেলগাড়ি দেখছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি ছুটাই ছুটাই ছুটাই। দেখছে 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 দেখছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই দেখ একটা রেলগাড়ি, এই দেখ রেলগাড়িতে চাপবি? তো দাঁড়াতে বল, রেলগাড়ি দাঁড়াও আমি চাপবো। এই দাঁড়াও দাঁড়াও রেলগাড়ি দাঁড়াও। এ পা দিস না, পা দিস না, মরে যাবে। এদিকে সরায় সরায়, পা দিলে মরে যাবে। কানকোটারি ওটা কেন্ন। থাক চলে যাচ্ছে। ভাই এসে গেছে। কি সেজেছিস দেখি? ইস, কানের পরেছে টিকলি পরেছে রে, কি সুন্দর লাগছে রে। এ দিদির বিয়ে হচ্ছে নাকি রে সৌনক? এ দিদি কেমন সেজেছে দেখ। এই রে হাসছে ভাই, হাসছে রে। ওর ওইগুলো নেবে, তুই ধরবি? ধর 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 ধর, এ ধর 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 ধর। আবার কি করবি ওখানে? না ওখানে আর ফুল নেই, চলে আয় এদিকে। যাস না, বন দিয়ে যাস না, এদিকে পালিয়ে আয়। বন দিয়ে যেও না, এদিকে এসো। এ বেড়াতে যাবি না? হ্যাঁ যাও যাও যা যা যা, চল যাও, টাটা। বেড়া বেড়া করে এসো গো, যাও যাও। যাবে না বেড়াতে, একবার বেরিয়ে এসো গো, যাও। আস্তে আস্তে ওই পিসিমণি দিয়ে ওইটা দিয়ে উঠে উঠে যাবে, ঠিক আছে? সাবধানে যাবে। হ্যাঁ তুই আমার এটা দিয়ে উল্লু বানালি? শোন শোন শোন, বোকা বানালি তো? আমি আর তোকে ললিপপ দেবো না, এবার আমি খেয়ে নেবো। কি দিয়ে বানিয়েছিস ললিপপটা? ছি, তুই কাদা দিয়ে বানিয়েছিস? ইস, এই কাদা ঘাটিস না, কাদা ঘাটিস না, ছি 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 ছি, ফেল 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 ফেল। বেশ কাদা ঘেটো না, কাদা ঘেটো না, ছি ফেলে দাও, কাদা ঘেটো না, নোংরা, আর হাত দিও না ওটা।
ললিপপ খাবে?
খাবো, কই দে। তুই খাবি? আমাকে তোমার দিকে তাকা। তুই খাবি? তুই খাবি? আমি খাবো, দে। কই ললিপপ কোথায়? খাবি ললিপপ খাবি? তুই তো আমাকে দিলি না, আমি তোকে দিচ্ছি, খা। খাবি? হাত পাত। এই নে ধর। উল্লু বানায়া বড়া মজা আয়া, কেমন মজা লাগলো? হ্যাঁ, কি দেখছিস ওখানে বসে বসে?
কই আঙুল কাটা কই দেখি। হ্যাঁ তাই তো, এটা আঙুল কেটে দেয় জানিস, হাত দিলেই কুটুস করে আঙুলটা কেটে দেবে। ওই দেখ আঙুল কাটার মনে হয় তাল খেতে ইচ্ছা হয়েছে বুঝলি। ওই দেখ বসে বসে তাল খাচ্ছে না। হ্যাঁ মাছিগুলোও খাচ্ছে। হ্যাঁ কার মাসি ওগুলো? তোর মাসি? কি মাছি না মাসি? ও।